আসসালামু আলাইকুম, আমি Labiba Tasnim, chief fitness nutritionist, Inspiron fitness and diet consultancy centre থেকে। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি খনিজ উপাদান নিয়ে কথা বলবো। সেই গুরুত্বপূর্ণ খনিজ উপাদানটি হচ্ছে জিঙ্ক। জিঙ্ক আমাদের শরীরে খুবই অল্প পরিমাণে লাগে, তবে এটি কিন্তু অনেক ভাইটাল রোল প্লে করে। আজকে আমরা জানব জিঙ্ক আসলে আমাদের শরীরে কি কি কাজ করে, জিঙ্কের অভাবে আমাদের কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে, জিঙ্ক বেশি গ্রহণের ফলে আমরা কি ধরনের সিমটম পেতে পারি, কতটুকু প্রতিদিন গ্রহণ করা উচিত এবং কোন কোন খাবারে জিঙ্ক আছে। চলুন জেনে নিই। প্রথমে আসি জিঙ্ক আমাদের শরীরে কি কি কাজ করে। আমাদের শরীরে একশোরও বেশি এনজাইমের কাজে সহায়তা করে জিঙ্ক। এছাড়াও আমাদের প্রোটিনের যে সেল গঠন হয় সেটার গঠনে কাজ করে জিঙ্ক। গর্ভাবস্থায় ভ্রূণের গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জিঙ্ক। এছাড়াও এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সেই সাথে আমাদের কোষের বিভিন্ন কার্যকারিতা নিয়ন্ত্রণ করে জিঙ্ক। এই গেল জিঙ্কের কাজ। এরপরে আসি জিঙ্কের অভাবে আসলে আমাদের শরীরে কি কি লক্ষণ দেখা দিতে পারে। জিঙ্ক বললাম খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান এবং যদি আমাদের শরীরে এটার প্রতিনিয়ত অভাব হয় তাহলে যেটা হতে পারে সেটা হচ্ছে আমাদের চুলের রং বিবর্ণ হতে পারে, চুল পাতলা হয়ে যেতে পারে, চুলের আগা ফেটে যেতে পারে। সেই সাথে অনেকেরই দেখবেন নখে সাদা সাদা দাগ দেখা যায়, জিঙ্কের অভাবে কিন্তু এই দাগগুলো আসতে পারে। এছাড়াও ত্রুটিপূর্ণ ভ্রূণ গঠন হতে পারে, পাশাপাশি ঘন ঘন সর্দি কাশি লেগে থাকতে পারে জিঙ্কের অভাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে। তাহলে বুঝতেই পারছেন কত গুরুত্বপূর্ণ জিঙ্ক। এবং এখন জেনে নিচ্ছি যে প্রতিদিন কার কতটুকু জিঙ্ক গ্রহণ করা প্রয়োজন। প্রাপ্তবয়স্ক একজন পুরুষের প্রতিদিন এগারো মিলিগ্রাম জিঙ্ক গ্রহণ করা প্রয়োজন, মহিলাদের ক্ষেত্রে আট মিলিগ্রাম এবং গর্ভাবস্থায় এগারো থেকে বারো মিলিগ্রাম পর্যন্ত গ্রহণ করা যেতে পারে। এটা হচ্ছে স্বাভাবিক মাত্রা জিঙ্ক গ্রহণের। তবে যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত জিঙ্ক গ্রহণ করেন তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে? প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে আপনার বমি বমি ভাব, পেটে মোচড় দিয়ে ব্যথা হতে পারে। আমাদের শরীরে যে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন আছে এইচডিএল, এটার পরিমাণ কমে যেতে পারে এবং শরীরে কপারের ঘাটতি হতে পারে যদি অতিরিক্ত মাত্রায় জিঙ্ক আপনার শরীরে উপস্থিত থাকে। তাহলে এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এই ধরনের সিমটম দেখা দিলে অবশ্যই জিঙ্ক গ্রহণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এখন আসি কিভাবে বুঝবো কোন কোন খাবারে জিঙ্ক আছে। প্রথমেই আসি আমাদের খুবই সিম্পল ঘরোয়া খাবারগুলোতেই জিঙ্ক থাকে, যেমন মুরগির রানের মাংস, গরুর যে সলিড মাংস আছে সেটা, ভেড়ার মাংস, তারপরে সূর্যমুখী বীজ, মিষ্টি কুমড়ার বীজ, কিডনি বিনস, সয়া বিনস, অল্প ননিযুক্ত টক দই, এবং যারা শামুক বা ঝিনুক সামুদ্রিক খাবারগুলো খান তারাও কিন্তু খুবই ভালো মাত্রায় জিঙ্ক পেয়ে যাবেন এই খাবারগুলোতে। তাই নিয়মিত খাবারে আপনার জিঙ্কের রিকোয়ারমেন্টসটি ফিল আপ করুন এবং অতিরিক্ত জিঙ্ক গ্রহণের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। ধন্যবাদ।